আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা দেখেন সাব স্টেশনে অনেক জায়গা পড়েছিল, এই জায়গাগুলো কয়েকটা আম গাছ লাগিয়েছি। এটা হচ্ছে বারি ফোর, এটা হচ্ছে আম এখন ধরতেছে। অনেক গাছগুলো আম ধরা শেষ হয়ে গেছে, এখন এই আম গাছগুলো আম ধরতেছে। আসলে যারা বিশেষ করে আমরা থাকি সাব স্টেশনে, এরা সবাই চেষ্টা করব কিছু না কিছু গাছ লাগানোর জন্যে। এই দেখেন আমগুলো কত সুন্দর হয়েছে, বাহ, এখন ফলন হচ্ছে। আসলে অনেকের ধ্যান ধারণা আমি এখানে থাকবো না, চলে যাব, কিন্তু এই গাছগুলো লাগাইলে আমি চলে যাব, আরেকজন আসবে, ঠিক আছে। আসার পরে কি এই গাছগুলো খাওয়া যাবে, আমি খাই আরেকজন খাই খাবে, কিন্তু প্রত্যেকের যদি এরকম আশা আকাঙ্ক্ষা থাকে এবং ভালো উদ্দেশ্য থাকে। এই দেখেন এখানে অনেকগুলো আম গাছ লাগিয়েছি, পেয়ারা গাছ লাগিয়েছি, অনেক সুন্দর পেয়ারা হয়েছে, বাহ, দেখতেও ভালো এবং খাইতে অনেক মজা। তা আমরা সবাই চেষ্টা করবো যে এরকম গাছ লাগাই খাওয়ার জন্যেই। অনেকের আবার চুলকানি হয় যে আসলে আমরা চাকরি করি কেন গাছ লাগাবো, এটা দেখেন তো কত স্বাদের গাছ। তো সবাই যদি আমরা চেষ্টা করি যে যেখানে থাকবো অবশ্যই ভালো ভালো গাছ লাগাবো, আমি না খাই একজন খাবে। দেখেন পেয়ারাগুলো দেখতে ইচ্ছা লাগছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এবং আমি চাই যে যেখানে গাছ পড়ে থাকে সবাই যারা চাকরি করে তারাও লাগাবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।